আমি আজকে তৈরি করব ফিশ বল। আমি এখানে কাটা ছাড়া যে কোনো মাছ নেওয়া যায়। আমার কাছে ছিল পাঙ্গাস মাছ, আমি পাঙ্গাস মাছ নিয়েছি। তারপরে এখানে চিংড়ি মাছ, কাঁচামরিচ, ধনে পাতা, রসুন, আর এখানে আছে সাদা গোলমরিচ দেওয়া যায়। আমার সাদা কালো দুইটাই গোলমরিচ গুঁড়া করা ছিল, সেটা নিছি। লবণ, চিনি সামান্য, বেকিং পাউডার আর কর্নফ্লাওয়ার। আর এখানে আছে সয়া সস। সয়া সস দিতে পারেন, ম্যাগি সস দিতে পারেন। আর এখানে পানি, আর এখানে আছে সস। এই আমার এগুলো সব কিছু আমি একসাথে চপারে দিয়ে মানে ব্লেন্ডার করে নিব। প্রথমে চপারে আমি এই মাছগুলো দিতেছি, ধনে পাতা, কাঁচামরিচ, চিংড়ি মাছ, রসুন। আগে এটা আমি একটু চপ করে নিই। এখন দিয়ে দিব এই যে গোলমরিচ, কর্নফ্লাওয়ার, সামান্য একটু চিনি, লবণ আর বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে হবে কি, মানে বলগুলা খুব ফ্লাফি হবে। আর দিয়ে দিলাম একটু টমেটোর সস, সব কিছু আন্দাজ মতো, আর সামান্য একটু পানি। ব্যাটারটা একদম নরম হবে, বুঝে দিব পানি, যদি লাগে তারপর আবার দিব। আমি আরেকটু পানি দিব। হয়ে গেল, এখন বের করে ফেলবো। এই যে এরকম হবে। আমি আমি এখানে এই যে ব্যাটারটা আমার এরকম হবে।
আমি ব্যাটারটা সবগুলো পলিথিনের মধ্যে ভরে নিলাম আর চুলায় গরম পানি দিয়ে দিছি। এখন গরম পানির মধ্যে আমি বলগুলো ছেড়ে, গরম পানি চুলায় বসায় দিছি। গরম পানি হোক, হলে পরে আমি বলগুলো ছেড়ে দিব। গরম পানিটা বয়েল হয়ে গেছে। এখন আমি চামচে করে একটু করে নিব আর দিব। এটা সিদ্ধ হলে পরে আমি ঠান্ডা পানিতে বলগুলো উঠায় ফেলবো। বলগুলো হয়ে গেছে, বলগুলো এখন আমি ঠান্ডা পানিতে দিয়ে দিব। এই যে ফিশ বলগুলো আমি বরফের পানিতে উঠায় রাখছিলাম, তারপরে সাসলিকের কাঠিতে এভাবে তিনটা করে গেঁথে নিছি। তারপর কিভাবে রান্না করি দেখাই। এখানে আমি তেল বাটার দুইটা দিয়েই করব। তারপর দিয়ে দিচ্ছি বাটার। এখানে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা লাল করে আমি ভেজে নিব। আমি রসুনগুলো ভেজে নিলাম। বাটারের সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এখন বলগুলো দিয়ে দিব। এটা আমি বাটারে ভেজে নিব। এপিট ওপিট করে একটু লাল করে, সেরকম লাল হবে না, একটু ভেজে নেব। হয়ে গেছে আমার এপিট ওপিট ভাজা। এখন দিয়ে দিব সামান্য একটু সয়া সস, দিয়ে দিব টমেটো সস। হয়ে গেছে, এখন নামায় ফেলবো।
হয়ে গেল ফিশ বল। যখন আমি পরিবেশন করব তখন ডেকোরেশনের জন্য আমি একটু উপরে ধনে পাতা ছিটাই দিলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে।